অনেক জল্পনার অবসান, লালা ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের চেয়ারম্যান নির্বাচিত হলেন কংগ্রেস মনোনীত আব্দুল মুক্তাদির চৌধুরী। দীর্ঘ প্রতীক্ষা ও নানা রাজনৈতিক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে লালা ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের চেয়ারম্যান পদে নির্বাচিত হলেন ভারতীয় জাতীয় কংগ্রেস সমর্থিত প্রার্থী জাহানারা বেগম চৌধুরী। তিনি আব্দুল মুক্তাদির চৌধুরীর সহধর্মিণী। শুক্রবার বেলা 11টা নাগাদ লালা ব্লক অফিসে 15 জন আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে ভোট গ্রহণ শুরু হয়। ভোট গ্রহণের তত্ত্বাবধানে ছিলেন লালা ব্লক আধিকারিক। প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন কংগ্রেস সমর্থিত জাহানারা বেগম চৌধুরী এবং কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিনের ঘনিষ্ঠ প্রার্থী আব্দুল আহাদ। উভয়ের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ পর্যন্ত 9 থেকে 6 ভোটে জয়ী হন জাহানারা বেগম চৌধুরী। বিজয়ের পর আব্দুল মুক্তাদির চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, এই জয় কেবল শুরু। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে সকল আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধি নিয়ে কংগ্রেসকে জয়ী করব। খেলা আহাদের কারো সঙ্গে হয়নি, খেলা হয়েছে কাটলিছড়ার বিধায়কের সঙ্গে। তিনি আরও বলেন, যদিও আমাকে নয়টি ভোট দেওয়া হয়েছে, তবু আমি 15 জনকেই নিয়ে দুর্নীতিমুক্ত এলাকার জন্য কাজ করব। সকল প্রতিনিধি মিলে উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে। জয়কৃষ্ণপুর পঞ্চায়েতের সদস্য বাহারুদ্দিন বড়ভূইয়া বলেন, আমরা আব্দুল মুক্তাদির চৌধুরী দম্পতির জয়ে সর্বোচ্চ প্রচেষ্টা করেছি। বিধানসভা নির্বাচনে আমরা কংগ্রেস প্রার্থীকে জয়ী করতে দৃঢ় প্রতিজ্ঞ। আঞ্চলিক পঞ্চায়েত সদস্য কাজী বিলাল ও জহিরুল ইসলাম জানান, তারা দুর্নীতিমুক্ত সমাজ গঠনে একসঙ্গে কাজ করবেন। অন্যদিকে শাহাবাজ জামিরা জেলা পরিষদ আসনের প্রার্থী মান্না খান বলেন, আব্দুল মুক্তাদির চৌধুরীকে বিজয়ী করতে তিনি সব রকম প্রচেষ্টা করেন। এদিকে রাজ্য দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্করের ভূমিকার কথাও তারা কৃতজ্ঞ চিত্তে উল্লেখ করেন।
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।